আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। আপনাদের সবাইকে গোলাপের শুভেচ্ছা। আজকে কিন্তু বিভিন্ন রঙের গোলাপ ফুটেছে, আর তার সাথে ফুটেছে রেন লিলি। গত ভিডিওতে আমি রেন লিলি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মানে রেন লিলি গাছটা শেয়ার করেছিলাম, গাছটা কিভাবে ছাঁটাই করতে হয়। হয়তো সেরকমভাবে কোনো কিছুই বলতে পারিনি ভিডিও রিলেটিভ, তবে দেখিয়েছিলাম কিভাবে রেন লিলি গাছটা আমি ছেড়ে দিয়েছি। এরপরে একটু বৃষ্টি পেয়েছে, দেখতে পারছেন কত সুন্দর ফুল দিয়েছে। এরপর চলে যাচ্ছি উপরের ছাদে। উপরের ছাদে ওঠার সময় দেখতে পাচ্ছেন এই যে মানি প্ল্যান্ট, মাশাআল্লাহ এই গাছটা অনেক বড় হয়েছে, অনেক লম্বা হয়েছে। আর এই যে এই পাশে সেই কচু গাছ। আজকে কিন্তু কলমি শাক তুলবো, আর কলমি শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এক আপু আমাকে কলমি শাকের রেসিপিটা দেওয়ার জন্য বলছে, সেজন্যই কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আসছি। প্রথমে আমি ড্রাগন ফল তুলবো। আমার জীবনের প্রথম নিজের হাতে ড্রাগন ফল তোলা। এর আগে নিজের হাতে কখনো ড্রাগন ফল তুলিনি। আর সব থেকে মজার ব্যাপার, সব থেকে আনন্দের ব্যাপার, আমার নিজের হাতে রোপণ করা গাছ থেকে আমি নিজের হাতে ড্রাগন তুলতে পারবো। তো এটা ভেবেই ভালো লাগতেছে। আর ড্রাগন ফলটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখতেই পারছেন খুব সুন্দর কালার আসছে, ভালো লাগতেছে আমার কাছে। আর এই ফুল ফল তোলা কিন্তু অনেক আপনাদের সাথে শেয়ার করেছি। ফুল ফল তোলার ভেতরে যে একটা আনন্দ, সেটা কিন্তু যারা নিজের হাতে শাক সবজি ফলমূল তুলে তারাই কিন্তু একমাত্র বলতে পারবে। এরপরে আমি কলমি শাক তুলে নেব। এর আগে কলমি শাক এখান থেকে তুলে আমি ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো ওই শাক ভাজিটা দেখে আপু আমার কাছে রেসিপি চেয়েছে, সেজন্যই কিন্তু আজকে আমি ভিডিওটা নিয়ে আসছি। আর ভিডিওর কথা কি বলবো, গত ভিডিওতে অনেক কষ্টের কথা বলেছি, আমার চ্যানেলের কথা বলেছি, আমার চ্যানেলের কি অবস্থা সেটাও বলেছি। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছেন। আসলে আপনাদের যে মতামত, এই যে কমেন্ট, সুন্দর সুন্দর মন্তব্য, এটা আমার কাছে ভীষণ উৎসাহ দেয়, ভালো লাগে। যাই হোক, আমি শাকগুলো তুলে নিলাম। এরপর এই যে ফল নিয়ে এখন চলে যাচ্ছি। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ড্রাগন ফলের ভিতরে লাল না সাদা না হলুদ, সেটা দেখার জন্য কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো প্রথমে আমি এই যে শাকগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শাক ধোয়ার ব্যাপারটা আমার কাছে ভীষণ একটা বিরক্তকর কাজ মনে হয়। আমি যতই ধুই না কেন, কেন যেন মনে হয় যে পরিষ্কার হচ্ছে না, এরকম একটা ভিতর থেকে ফিল হয়। যাই হোক, প্রথমে শাকগুলো দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। খুবই সাধারণভাবে আমি যে কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগে। তো যাই হোক, এই যে কলমি শাকটা যে রান্না করব, এটা খেতে এত ভালো লাগে গরম ভাতের সাথে, খুবই ভালো লাগে। এভাবে একবার হলেও শাক ভাজি করে খেয়ে দেখবেন।
আমি কিন্তু শাকটা বাগার দিয়ে দিচ্ছি। সবসময় যেভাবে আমি শাক বাগার দিই, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আস্ত শুকনা মরিচ এগুলো আগে ভেজে নেই। আর এই কলমি শাকটা যখনই আমি ভাজি করি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করার চেষ্টা করি, খেতে একটু বেশি ভালো লাগে। এর আগে যখন আমি শাক ভাজিটা শেয়ার করলাম তখন চিংড়ি মাছটা একটু বড় বড় সাইজের ছিল, তবে এরকম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করলে বেশি মজা হয়। তো যাই হোক, এভাবে ভেজে নিলাম। তো এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন শাকের থেকে পানিটা শুকিয়ে গেছে তখনই কিন্তু শাকটা হয়ে যাবে। আর আজকের শাক ভাজিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও দেখে দেখে একটা লাইক করে দেবেন। শাকগুলো কিন্তু একদম ভাজা ভাজা করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন শাকের কালার কিন্তু নষ্ট হয়নি, একদম সবুজ বর্ণেরই আছে। শাক কখনো ঢেকে রান্না করবেন না, শাক ঢেকে রান্না করলে দেখা যায় শাক হলুদ হয়ে যায়। তো যাই হোক, এই পাশে আমি ছোট মাছের চচ্চড়ি করতেছি। বিভিন্ন ধরনের মাছ, এখানে পাঁচমিশালি ছোট মাছ, এই মাছগুলো চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর এই যে ড্রাগন ফলটা কাটবো, এটা কিন্তু পরের দিন সকালে নাস্তা খাওয়ার সময় আর কি, তখন ভাবলাম যে ড্রাগন ফলটা কেটে নেই, গতকাল আর কাটা হয়নি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ এত সুন্দর ভিতরে, কি বলবো বলার মানে ভাষা নেই, এত সুন্দর। আমার ছাদ বাগানে ড্রাগনের দুইটা কালার আছে, একটা সাদা একটা লাল। আপনারা তো এতক্ষণ অপেক্ষায় ছিলেন ড্রাগনের ভিতরটা দেখার জন্য। তো মাশাআল্লাহ দেখতে পারছেন খোসাটা এত পাতলা, এত সুন্দর। অনেক আমি ড্রাগন ফল কিনে খেয়েছি, তারপর লাল সাদা সব ধরনেরই খেয়েছি, কোনোটাই তেমন একটা মিষ্টি হয়নি, তেমন একটা ভালো লাগেনি। অনেকের মুখে শুনেছি ড্রাগন ফল খেতে তেমন একটা ভালো লাগে না, তবে আমি আমার গাছের ড্রাগন ফল খেয়ে দেখলাম এত মিষ্টি। কখনো মিষ্টি ড্রাগন ফল খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের সকালের নাস্তা, আমরা নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব। আর আপনারা এখান থেকে এক টুকরো ড্রাগন ফল খেয়ে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করবেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।